নমস্কার বন্ধুরা, nupurer shader Rannaghor আমাদের সবাইকে স্বাগত। আজকে দেখাবো আমি প্রচণ্ড গরম, তা প্রচণ্ড গরমে আমি দেখাবো আজকে নারকেলের icecream করে দেখাবো। তো আজকে নারকেল icecream করতে আমি কড়াটা বসিয়েছি, সামান্য অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি কড়াইতে, আগে অল্প করেই দিচ্ছি জলটা। এবার এখানে একটা প্যাকেট দুধ নিয়েছি আমি, যে আমুল দুধটা বলে সেই আমুল দুধের প্যাকেট নিয়েছি। দেখুন এখানটা আমুল দুধের প্যাকেট, অরিজিনাল আমুল দুধটা নিয়েছি, সেটা ঢেলে দিচ্ছি এতে। আমি এখন গাঢ় করে একটুখানি জাল দিয়ে নেবো, নিয়ে তারপর দেখাচ্ছি আপনাদের। দুধটা আমার গাঢ় করে জাল দিয়ে দিয়েছি ভালোভাবে। এবার দিয়ে দেবো চিনি। চিনিটা চামচ মেপে দিয়ে দিচ্ছি, 2 দিলাম, 3 চামচ, 4 চামচের মতন দিলাম। একটু মোটা দানা চিনি বলে 4 চামচ দিলাম, তাতেই মিষ্টি আমার হয়ে যাবে। যেরকম মিষ্টি খেতে পছন্দ করে সেরকম মিষ্টিটা দেবেন। আবার আইসক্রিমে বরফ বসে বলে একটু মিষ্টিটা একটু বেশিই লাগে তাই। আর এই আইসক্রিমটা এত টেস্টি হয়, দোকানে আইসক্রিমের থেকে খুবই ভালো হয়। এই আইসক্রিমটা আমি যেভাবে করছি আপনারাও বাড়িতে এভাবে রান্না এই আইসক্রিমটা করবেন, খুবই ভালো লাগবে খেতে। আমি এক প্যাকেট আমুল দুধ নিয়েছি, এখানে আমার 2 প্যাকেটই লাগবে আমুল দুধ। দুটো প্যাকেট নিয়েছি, এই যে দুটো প্যাকেটই কেটে নিয়েছি, দুটো প্যাকেটই দিয়ে দেবো এখানটা। তো এক হাতে দেবো আর এক হাতে একটু ঘেটে দেবো ভালোভাবে। এই যে এক হাতে করে দেবো, ঘাটবো দুধটা, নাহলে ডেলা পেটে যাবে। এরকম করে দিতে হবে সব। দিয়ে আবার গাঢ় করে একটু জাল দিয়ে নেবো, নিয়ে তারপর দেখাচ্ছি। আবার দিচ্ছি একটু এলাচের গুঁড়ো, সামান্য অল্প করে দিচ্ছি এলাচের গুঁড়োটা, তাহলে ভালো লাগবে, গন্ধটাও ভালো লাগবে আইসক্রিমে। আর এখন তো প্রচণ্ড গরম পড়েছে, একটু ঠান্ডা ঠান্ডা হলে সবারই ভালো লাগে, মনের মতন জিনিস এই আইসক্রিমটা সবারই। তাই এবার এখানে আমি নারকেল মিক্সচার করে নিয়েছি, শুকনো জল ফল দিইনি, এমনি শুকনো একদম করে নিয়েছি। নারকেলটা দিয়ে একটু গুঁড়ো করে দেখুন, এই দেখুন একদম মিহি করে নিয়েছি একটু নারকেলটা ভালোভাবে। আমি এই নারকেলটা দিয়ে দিচ্ছি সবটাতে, দিয়ে ভালো করে একটু নেড়ে নেবো। আর এখানে নিয়েছি কাজু বাদাম, একটু কাজু বাদামটা ছোট, নারকেলটা তো আমার দেওয়াই হয়ে গেল ভালোভাবে এখানটা দিয়ে এবার নেড়ে নিয়েছি। দেখুন দুধটা কত গাঢ় হয়ে গেছে। আর এখানে নিয়েছি কাজু বাদাম, একদম ছোটো ছোটো করে কেটে নিয়েছি, এই যে একদম মিহি করে কেটে নিয়েছি, দেখুন এরকম গুঁড়ো গুঁড়ো করে নিয়েছি। আমি কাজু বাদামটা সবটা দিয়ে দিচ্ছি এতে, দিয়ে এবার একটু ভেজে ভালোভাবে নাড়িয়ে নেবো, নাড়িয়ে একটু ঠান্ডা করে তারপরে ঢালবো। দুধটা আমি ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি, একদম গরম নেই, একদম উষুম গরম আছে, একদম একটু হালকা উষুম গরম রাখতে হবে আইসক্রিমের এটা। আর এখানে আমি নারকেল একটুখানি রেখে দিচ্ছি, সামান্য গুঁড়ো নারকেলটা, সেটা একটু করে আগে দিয়ে দেবো এতে, সব কটাতে দিয়ে দিচ্ছি। দিয়ে মুখের ধারে একটু থাকলে খেতেও ভালো লাগবে, তাহলে আইসক্রিমটা বেশি।
সব কটাতে দিয়ে দিয়েছি। এবার একে একে সব কটাতে একটুখানি করে ঢেলে দেবো। চামচ নিয়েছি একটা, চামচের সাহায্যে তুলে দেবো। এরকম করে সব কটা ভরে নেবো আমি। সব কটা আমি ভর্তি করে নিয়েছি। এবার আমি আইসক্রিমের কাঠি নিয়ে নিয়েছি এখানটা। এই আইসক্রিম কাঠিটা এই খাপের মধ্যে ঢুকিয়ে, এটা তো প্লাস্টিকের খাপে ছিল বলে দিইনি আমি, সেটা বের করে নিয়েছি। তাই কাঠি দিচ্ছি এতে, কাঠি দিয়ে এরকম আটকিয়ে দেবো এটা এরকম করে সব কটা। আজকে তো আর রেখে দিলে তো জমবে না, আজকে সারা রাত্রি রেখে দিতে হবে। কালকে আমি দেখাবো আপনাদের কেমন জমেছে আইসক্রিমটা, তখন ভালোভাবে দেখে নেবেন। আমি তো সারা রাত্রি রেখে দিয়েছিলাম, আইসক্রিমটা ভালোভাবে জমে গেছে। আইসক্রিমটা এবার খুলে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে আইসক্রিমটা। দেখুন এবার এই যে ঢাকাটা খুলে দিচ্ছি দুই একটুখানি। এই যে প্রথমে একটু ঠান্ডা জলে একটু চুবিয়ে নিতে হবে, নিলে খুলবে, নাহলে সদ্য ফ্রিজ থেকে বের করলে ওটা খুলবে না, আটকে থাকবে। একটু ঠান্ডা জলে আধ ঘন্টা একটু ভিজিয়ে 5 মিনিট ভিজিয়ে তারপর খুলবে না, অবশ্যই খুলে যাবে এগুলো ভালোভাবে। এই যে আমি সব কটা বের করে নিচ্ছি, ঢাকা কটা খুলে দিই। এই দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আইসক্রিম। দেখুন দোকানের থেকেও কত সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও তেমনি হয়েছে মনে হচ্ছে। দেখতে সুন্দর হলে সেই জিনিসটা খেতেও ভালো লাগবে। সবকটা বের করে নিয়েছি আমি এতে, আর একটা আছে, এই আমি বের করে নিয়েছি আইসক্রিমটা। আর খুবই ভালো হয়েছে দেখতে, দেখতেও তার মানে খেতেও ভালো হবে এটা। যদি আমার এই নারকেল দিয়ে কাজু বাদাম দিয়ে যে আমার আইসক্রিমটা তৈরি করে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করে দেবেন। এরকম নতুন নতুন রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আবার নতুন রেসিপি নিয়ে পরের ভিডিওতে দেখা হবে।